Hello everyone, welcome back to our channel Apurba ভ্লগসে তোমাদের সবাইকে জানাই welcome. তো দেখতেই পাচ্ছ আমি এখানে সমস্ত কিছু কিন্তু এই যে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছি। আজকে তোমাদের সাথে কোনো ডেলি ব্লগ নয়, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব একটা হচ্ছে আমের রেসিপি, যেটা হবে টকটক ঝাল ঝাল খুব সহজেই হচ্ছে গিয়ে আমের একটা জেলি মতন একটা আচার বানাবো। তো সেটার জন্যই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে ঝটজলদি করব। আর এই আমের আচারটা করতে কিন্তু একদমই সময় খুব কমই লাগে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাই ভাবলাম চলো এখন একটা হচ্ছে গিয়ে এই আমের রেসিপিটাই। রান্নার ভিডিওগুলো তোমরা যে এত মানে যেই দেখুক না কেন একটু একটু করে সবাই প্রত্যেকেই দেখো, বেশ অনেক ভালোবাসা পাই আর কি ওই রান্নার ভিডিও থেকে। তাই আরও মনে আনন্দ জাগে যে না আমি আরও রান্নার ভিডিও করব। তার জন্য কিন্তু ভাবলাম চলো আজকে একটা আমের আচারের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই তোমরা শেয়ার করো। চলো তোমাদেরকে একবার এক ঝলক দেখিয়ে দিই যে আমি কী কী নিয়েছি আমের আচারটা করতে। দেখতে পাচ্ছ একটা আমকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেহেতু এটা একদম জেলি জেলি টাইপের হবে তো ওই জন্য। আর এদিকে নিয়েছি চিনি, আর একটু সর্ষে ফোড়ন দেবো, সর্ষে নিয়েছি, তার সাথে হলুদও নিয়েছি। আর এটা হচ্ছে সর্ষে মৌরি এই সমস্ত সব কিছু দিয়ে একটা ভাজা মশলা তৈরি করেছি, এই যে ভাজা মশলা। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা ভেজে রেখেছি, আর হচ্ছে নুন লাগবে। আর তার সাথে কত সুন্দরভাবে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। চলো তোমাদেরকে ঝটজলদি রেসিপিটা শেয়ার করে নিই। এই যে কড়াইতে দিয়ে দেবো একদম সামান্য পরিমাণে একটু তেল, কারণ এই আমের আচারে না একদম তেল খুব কমই লাগে। আর এখানে ফোড়নে দিয়ে দেবো একটু সর্ষে, কারণ সর্ষের ফ্লেভারটা খুব সুন্দর লাগে আচারে দিলে। কারণ এটাতে কিন্তু শুকনো লঙ্কা ফোড়নে দেবো না, যেহেতু শুকনো লঙ্কাটা ভেজে গুঁড়ো করে রেখেছি।
পরে এবার এক এক করে সব দিয়ে দেবো আম।
এবার তারপরে কিছু দিয়ে নেব, দেবো সামান্য মতো নুন, তারপরে দেবো হলুদ। এবার এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করবো, ভাজা ভাজা মতন করে। এবার দেখতেই পাচ্ছ এটা একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে। এবার পরিমাণ মতন কিন্তু জল দিয়ে দেবো আমটা জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। তো এটাকে এবার একটু ঢাকাটা খুলে দেখবো আমটা আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে হাতার পিঠ দিয়ে ভালো করে ভেঙে দিতে হবে। তো এটাকে দেখতে পাচ্ছ এরকম ভালো করে ঘেটে নিয়েছি। এবার তার সাথে এবার চিনিটাকে অ্যাড করে দেবো। তো চিনিটা দিয়েও ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করব।
তার সাথে এবার দিয়ে দেবো ভেজে যে লঙ্কার গুঁড়োটা রেখেছিলাম সেটা। যেহেতু এটা ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে ওই জন্য একটু ঝালের পরিমাণটা বেশি দিলাম। আর এখানে এই যে ভাজা মশলাটা করে নিয়েছিলাম এটা একদম সবার শেষে দিতে হবে, না হয়তো এটার যে ফ্লেভারটা আছে সেটা হচ্ছে নষ্ট হয়ে যায়। তো এবার আমি গ্যাসটাকেও অফ করে দেবো। দিয়ে এবার হচ্ছে এটাকে ভালো করে নাড়াচাড়া করে এটা একটা থালার মধ্যে নামিয়ে নেব। তো থালার মধ্যে দেখতেই পাচ্ছি একটুখানি তেল ব্রাশ করে নিয়েছি, আর তার সাথে এবার এটাকে এরকম থালায় ভালো করে পেতে দেব। এদিকে আমার ফাইনালি রেডি হয়ে গেছে এই যে টক টক ঝাল ঝাল আমসত্ত্ব আচার। তো এটাকে এখন যাব রোদে দিতে। রোদে শুকনো হয়ে গেলে না, যা রোদ পড়েছে এক রোদেই মোটামুটি শুকনো হয়ে যাবে। তো শুকনো হয়ে গেলে এটা তোমরা বছর খানিক ধরে খেতে পারবে, এরকম একটা আচার নষ্ট হবে না, কিছু হবে না, একদম যেরকম আমসত্ত্ব হয় সেরকম হচ্ছে তুলে রেখে হচ্ছে কৌটোর মধ্যে ভরে রাখা যাবে। তো এটাকে যাচ্ছি এখন রোদে দিতে। রোদে দিয়ে এরকম স্টোর করে রেখে মানে যখন ইচ্ছা হবে তখনই খাওয়া যাবে আর কি, এরকম একটা ব্যাপার। তো ভালো লাগে, বেশ ভালো লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো।
আমার এই আচারের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলো না। চলো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।